প্রথমে 100 গ্রাম চাল একটু ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিট। তারপরে চালটা ধুয়ে ছেঁকে নিলাম। এবার চালটাকে একটা সাদা কাপড়ের ওপর একটু মেলে রাখলাম যাতে জলটা টেনে নেয়। এবার আমি একটা হাঁড়ির মধ্যে 2 কিলো দুধ নিয়ে নিচ্ছি। 2 কিলো দুধে 100 গ্রাম চাল লাগে। দেখতে দেখতে অবশ্যই চ্যানেল ও পেজটিকে ফলো করে। এবার আমি দুধটাকে গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। বসানোর পরে দুধটা কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো, কারণ যাতে সর না পড়ে। এবার পাশের ওভেনে আমি একটু ছোটো এলাচ ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছ চালগুলো ঝরঝরে হয়ে গেছে। এখন আমি মিক্সি বাটির মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো হয়ে গেছে। এবার আমি একটা আলাদা বাটির মধ্যে কিছুটা দুধ তুলে নিয়ে সেই বাটির মধ্যে গুলে চাল বাটাটা দুধের মধ্যে মিশিয়ে দিলাম। এবার একটুখানি দুধ অন্য একটা পাত্রে তুলে একটু কেশরটা গুলে নেব। এবার স্বাদ মতন চিনি নুন দিয়ে দিলাম আর এলাচ গুঁড়োটাও দিয়ে দেবো।
আবার এটাকে জাল দিতে হবে, জাল দিয়ে দিয়ে ঘন করতে হবে। দেখতে পাচ্ছ এখানে কতটা ঘন হয়েছে, আরও ঘন করতে হবে।
ফিরনি আমার একদম রেডি। এবার আমি বাটিতে সার্ভ করে দিচ্ছি। তারপর
খোয়া ক্ষীর আর পেস্তা বাদাম দিয়ে ওপরটা গার্নিশিং করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো। কেমন হয়েছে আর কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।